হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আমরা বাজার থেকে কি কি কিনলাম, তো এইটা হচ্ছে বড় একটা পাঙ্গাস মাছ কিনেছিলাম আমরা, যেটার ভিতরে আসলে ডিম হয়েছিল এবং ডিম খেতে আসলে ডিমের পাঙ্গাস মাছের ডিম যে কোনো মাছের ডিম খেতে আসলে খুবই ভালো লাগে, শুধু পাঙ্গাস মাছের ডিম না, শিং মাছের ডিম, রুই মাছের ডিম খেতে খুবই ভালো লাগে। এগুলো আসলে সাধারণত ভেজে খেতে বা ভুনা করে খেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে এই মাছটাও খুবই ভালো লাগে আমার কাছে। তো সব মিলে ভালো বাজার করা হয়েছে। আরও কিছু তরকারি তরকারি ছিল, এগুলো আর দেখালাম না, কারণ বাজার করে প্রচণ্ড টাইট হয়ে গিয়েছি আর ভয়েস দেওয়ার মতো অবস্থা ছিল না। এটা হচ্ছে যেটাকে বলে চন্দনা ইলিশ বলে, অনেকে ঝাটকা বলে ইলিশের। তো এই ইলিশের ঝাটকাগুলো কিনে নিয়েছিলাম। সব মিলে বাজারটা কিন্তু খুব সুন্দর ছিল। সকাল সকাল গিয়েছিলাম আমরা বাজার করতে। মুরগির পাও চামড়াও কিনে নিয়ে আসছি, সাথে একটা মুরগিও কিনে নিয়ে আসছিলাম। তো এটা হচ্ছে মাছটা কাটতেছিল আম্মু, মাছ কাটার ভিডিওটা আসলে আপনার সাথে শেয়ার করব। তো সব মিলে রান্নাটা খুবই ভালো হয়েছিল, কারণ আম্মু রান্না করলে আসলে সব মাছই মজা লাগে, খেতেও খুবই ভালো লাগে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনারা যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এমন নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো আমরা চিন্তা করতেছিলাম যে মাছের ডিমটা ভুনা করে খাবো বা ভেজে খাবো। ভুনা করা বা ভেজে খাবো, আম্মু যেভাবে রান্না করে না কেন আসলে মায়ের হাতে রান্নার কোনো তুলনা হয় না। মায়ের হাতের রান্না সত্যি খুবই অসাধারণ, খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটার পাশে থাকবেন। তো ডিমটা কত বড় সাইজের আপনারা দেখলে বুঝতে পারেন, ডিমটা কিন্তু অনেক বড়, বিশাল বড় সাইজ। তো আজ এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, স্টে হেলদি, আল্লাহ হাফেজ।